নমস্কার, শিশির বিন্দু মিষ্টি হেঁসেল সকলকে স্বাগত জানাচ্ছে। আজ আমি পনির বিস্কিট ফ্রাই করব। এর আগে আমি চিকেন দিয়ে করেছিলাম, আজকে পনির দিয়ে করব। এই আছে পনির, এখানে বিনস, গাজর, বিনস, ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা, টমেটোর। ওই আছে cream cracker biscuit. Cream cracker biscuit দিয়ে খুব ভালো হয়। মেরি বিস্কুট খুব মিষ্টি, ব্যাটারে ডোবালেও নরম হয়ে যাবে, আর নোনতা বিস্কুটও ব্যাটারে ডোবালে নরম হয়ে যাবে। তবে ক্রিম ক্র্যাকার দিয়ে ভীষণ ভালো হয়। এটা বানিয়ে ফেলুন টি টাইমে, জামাই ষষ্ঠীর দিনে খুব ভালো হবে। প্রথমে গাজর বিনসটা দিয়ে দেবো। আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন। ফেসবুক থেকে দেখে থাকলে তাহলে অবশ্যই অবশ্যই ফলো করবেন। আর এই মেনুটা সত্যিই বলছি খুব আকর্ষণ, বাড়িতে বানিয়ে জামাই ষষ্ঠীতে দিন না জামাইকে চায়ের সঙ্গে, খুব খুশি হবে। বাকিগুলো দিয়ে দেবো। ভীষণ ভালো খেতে হয়। আবার বলছি, বাড়িতে বানান, খুব আনন্দ পাবেন, খুব টেস্টি হয়। পনিরটা দিয়েও নেড়ে নেবো। এখানে স্বাদ অনুযায়ী নুন, চিনি, সামান্য আমচুর পাউডার, এটা দিয়েও নেড়ে নেবো। সামান্য একটু কর্নফ্লাওয়ার দিচ্ছি পুরটা ধরে রাখার জন্য। পুরটা আমার রেডি হয়ে গেছে, আর বেশি ভাজবো না, বেশ ভালোই লাগে এইরকমই। পুর আমার রেডি হয়ে গেছে। এখানে সামান্য ময়দা, একটু ময়ন দিয়েছি, কালো কালো জিরে, নুন আর লঙ্কার গুঁড়ো ভালো করে মিশিয়ে নেবো। নিয়ে জল দিয়ে অল্প অল্প করে জল দিয়ে একটা ব্যাটার তৈরি করব। এটা তৈরি হয়ে গেছে। পুরটা রেডি করি, পুরটা দিয়ে দিই। খুব হালকা হাতে হালকা হাতে চাপ দেবো। দেখুন এখানে আছে চিড়ে, এটা যদি পাতলা চিড়ে হতো খুব ভালো হতো, মোটা চিড়ে তো তাই ফুলবে হয়তো কম, পাতলা চিড়ে হলে ভীষণ ভালো হতো। একদম গ্যাস কমিয়ে ভাজছি। আপনি যদি মনে করেন চিড়ে দেবেন না, চিড়ে ছাড়া ভাজবেন, তাতেও ভীষণ ভালো হয়। চিড়ে ছাড়াই ভাজুন, ভীষণ ভালো হয়। তেলটা ভালো করে গরম করে গ্যাস কমিয়ে মোটামুটি ভেজে নিয়েছি। এবার গ্যাসটা একটু মিডিয়াম করে বাকিটা ভেজে তুলে নিচ্ছি। চা বসিয়েছি, দুধ জল সমান সমান দিয়েছি, চা পাতাটা দিয়ে দিই, চিনিও দিয়ে দিয়েছি। চায়ের সঙ্গে ভীষণ ভালো লাগে খেতে। ভালো করে ফুটিয়ে নিচ্ছি, কড়া করে চা খাবো, বিস্কিট খাবো, খুব ভালো লাগে আমার তো ভীষণ ভালো লাগে। ধন্যবাদ।